এই প্রথম রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করলাম, খেতে দেখি সেই স্বাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি এই তো মুড়িঘণ্ট রান্না করেছিলাম, সাথে হচ্ছে এইভাবে ঢ্যাঁড়স ভেজেছিলাম। লম্বা লম্বিভাবে কেটে ঢ্যাঁড়স ভাজলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে, আর যে ন্যালপা ন্যালপা যে ভাব এটা কিন্তু একদম থাকে না, খেতে ভীষণ মজা লাগে। আজকে ভেবেছি মুড়ি ঘন্ট রান্না করব, কখনো রান্না করিনি। প্রথমে ইউটিউব দেখে ভিডিও দেখে নিলাম দুই তিনটা, এর ভিতর যেটা পছন্দ হচ্ছে ঠিক সেইটা দিয়ে রান্না করব। জীবনে প্রথম রান্না করছি, কেমন হবে না হবে জানি না, আর খেতেও কেমন হয় এটাও জানা নেই। তো এখানে হচ্ছে মাছটা হলুদ লবণ মরিচ দিয়ে একটা ভেজে নিয়েছি, একটা মাছের মাথায় নিয়েছি, কারণ বেশি হলে যদি নষ্ট হয়ে যায় তখন আবার খেতে না পারি। তো এখানে হচ্ছে প্রথমে মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ব্রাউন কালার করে ভেজে নিয়ে এরপরে হচ্ছে এটা আমি হচ্ছে ঠান্ডা পানির ভিতরে ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়, কিন্তু আজকে আমি ভিজিয়ে রাখিনি, আপনারা আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, না হলে ইনস্ট্যান্ট রান্না করা যায়। এখানে কড়াই একটু তেলের পরিমাণ বেশি দিতে হয়। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে নিয়েছি, বেশি করে নিয়ে নিই। তাই এখানে হচ্ছে রসুন বাটা দিলেই হয়, শুধু আমার আদা রসুন একসাথে পেস্ট করা ছিল, এই জন্য এটাই একসাথে দিয়ে একটু তেলের ভিতরে ভেজে নিলাম যাতে গন্ধটা না থাকে। এরপরে 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ দিয়ে লবণ 1 চামচ দিয়ে সুন্দর করে নিচ্ছি, নেড়ে চেড়ে নিলাম। এরপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি কখনোই পেঁয়াজের সাথে দিই না একসাথে, কারণ একসাথে দিলে কেন জানি আমার মানে কাঁচামরিচটা ভালো লাগে না, পরে দিলে ভালো হয়। তো এখানেই তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে তেল উঠে এসেছে। এরপরে মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, এভাবে একদম একটু কষিয়ে নিয়ে তারপর রান্না করতে হবে। তো প্রথমে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম। বাসায় হচ্ছে তেজপাতা ছিলই না, পরে 2-3টা ছিল, সেটা পরে দিয়েছি অ্যাড করে। তো এখানে সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে গরম পানি ইউজ করবেন, অবশ্যই ঠান্ডা পানি দেওয়া যাবে না। তো এখানে একটু গরম পানি দিয়ে দিলাম, তাহলে ডালের টেস্টটা কিন্তু একটু স্বাদ হবে, অনেক টেস্ট অনেক সুন্দর হয়ে যাবে। তো এখানে গরম পানি দিয়ে সুন্দর করে একটু ওই যে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে মাছের মাথাগুলো এই যে ভেজে একদম ভেজে ভেঙে নিয়েছি, ভেঙে একদম ভেতরে দিয়ে দিলাম। দিয়ে আপনারা ইচ্ছা করলে ভেঙেও দিতে পারবেন, না হলে একটু আধা আধাও দিতে পারবেন। তা আমি ভেঙে দিয়েছি, যেহেতু মাছটা পুরো ইয়ে ছিল। তো এখন আমি আবার একটু কষিয়ে নিচ্ছি, যেহেতু আমি ডালটা ভিজিয়ে রাখিনি আধা ঘন্টা। যারা আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন তাদের হচ্ছে ডালটা অতটা কষাতে হবে না। আমার ডালটা এখনও ভেতরে একটু শক্ত শক্ত আছে, এই জন্য আবার একটু কষিয়ে নিয়ে ঝোলটা শুকিয়ে নিয়ে আবার একটু গরম পানি দিয়ে দিলাম। এবার ফাইনালি ঝোল দিয়ে দিয়েছি। এরপরে আর কিন্তু কোনো পানি অ্যাড করব না। তো গরম পানি দিলে টেস্টটা কিন্তু সত্যি দারুণ হয়। তো এখানে হচ্ছে মুগের ডালটা ঢেকে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখায়। এই তো একটু ডালটা কিন্তু ডাল ডালও ছিল, তারপরে হচ্ছে এরকম করে রান্না করেছি। প্রথমবার রান্না করলাম, প্রথমবার রান্না করে যে এতটা মজা হবে আমার জানা ছিল না। আমি কখনো এভাবে রান্না করিনি, আজকেই প্রথম ইউটিউব দেখে দেখে এভাবে রান্না করে খেলাম, ভীষণ মজার ছিল।
তো এখানে একটু ভাত নিয়ে নিয়েছি, ভাত দিয়ে একদম মজা করে খাবো, সাথে একটু ঢ্যাঁড়স ভাজিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কোনো আঠালো ভাব নেই, ঢ্যাঁড়স ভাজিটা খেতে কিন্তু ভীষণ মজার ছিল। আর এই তো মুগের ডালটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একটু দানা দানাও আছে, একটু সফট হয়েছে কিন্তু অনেক, খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। আর মুগ ডালে কিন্তু একটু তেল বেশি দিতে হয়, না হলে কিন্তু খসখসে একটা ভাব চলে আসে। এই জন্য একটু তেল বেশি দিলে সফট সফট হয় এবং খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। আমার কাছে অনেক মজা লেগেছে, এতটা মজা হবে আমার জানা ছিল না। এর পরের বার আমি অবশ্যই আবার রান্না করে খাবো। যার যার এখনও খাননি তারা তারা এই আইটেমটা রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ মজা। আমি আসলে এর আগে কখনো রান্না করিনি এবং খাইওনি, এইভাবে খেয়ে দেখলাম ভীষণ মজা লাগলো। এরপরে একদিন আবার রান্না করবো ইনশাল্লাহ, যেদিন একটু আর চেয়ে বড় মাছ আনবে, কাতল মাছের মাথা দিয়ে রান্না করব ভেবে রেখেছি। তো এই তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।